কখনো ভেবে দেখেছেন একটি গোয়েন্দা সংস্থা কিভাবে গোটা একটি রাষ্ট্রের নেপথ্য পরিচালক হয়ে উঠতে পারে? বলছি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের কথা। এই রহস্যময় গোয়েন্দা সংস্থা সম্পর্কে বলা হয়, যা দেখা যায় না তারাই সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ করে। আসলে কি আইএসআই একটি গোয়েন্দা সংস্থার চেয়েও বেশি কিছু? তারা কি দেশটির এমন এক ছায়াময় শক্তি যাদের হাতে রয়েছে ভূ রাজনীতি থেকে শুরু করে ঘরের ভেতরকার রাজনীতি নিয়ন্ত্রণের চাবি? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে কোনো গুজব নয়, বরং যাচাইকৃত তথ্য, ইতিহাস এবং আইএসআইকে ঘিরে কিছু ভয়ঙ্কর সত্য ও চমকপ্রদ রহস্য উন্মোচন করব। ইসলামাবাদের জমজমাট আবপাড়া বাজার এলাকার জিরো পয়েন্ট নামক বিশাল চত্বরে আইএসআইয়ের প্রধান কার্যালয় অবস্থিত। মজার বিষয় হল, এই ঠিকানাটি কোনো পাকিস্তানির কাছেই অজানা নয়, কারণ আবপাড়া বাজারের এলাকাটি সকল প্রকার নকল ডিজাইনার পণ্য, চুরি করা পণ্য, পাইরেটেড ক্যাসেট থেকে শুরু করে বেআইনি সবকিছু বিক্রির জন্য বেশ বিখ্যাত। আর আইএসআইয়ের সদর দপ্তর থেকে মাত্র কয়েক ব্লক দূরেই অবস্থিত পাকিস্তানের রেড মসজিদ, যা জনপ্রিয়ভাবে আইএসআই মসজিদ নামেই পরিচিত। তবুও রহস্যের যেন শেষ নেই। এই সংস্থাটিকে বিভিন্ন সময়ে দুর্বৃত্ত এজেন্সি এবং রাষ্ট্রের অভ্যন্তরে আরেক রাষ্ট্র বলে অভিহিত করা হয়েছে আন্তর্জাতিক মিডিয়াতে। কিন্তু কিভাবে জন্ম নিল এমন একটি গোয়েন্দা সংস্থা? জানতে হলে চলে যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা দপ্তরেই আইএসআইয়ের জন্ম। 1947 সালে ভারত ভাগের পরে নিজেদের স্বার্থ রক্ষার জন্য একটি শক্তিশালী গোয়েন্দা সংস্থার প্রয়োজনীয়তা অনুভব করে তৎকালীন পশ্চিম পাকিস্তান। আর এভাবেই জন্ম নেয় ইন্টার-সার্ভিস ইন্টেলিজেন্স বা আইএসআই। এই সংস্থাটির প্রতিষ্ঠাতা ছিলেন প্রাক্তন ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল রবার্ট কাউথম। তিনি দেশভাগের পর পাকিস্তান আর্মিতে যোগ দেন এবং আইএসআই প্রতিষ্ঠা করেন। জন্ম নেওয়ার অল্প কিছুদিনের মধ্যেই আইএসআই বিভিন্ন গোপন অভিযান ও কৌশলগত দক্ষতার জন্য সুনাম অর্জন করে। আইএসআইয়ের প্রধান হলেন সংস্থাটির মহাপরিচালক। মহাপরিচালক একজন রহস্যে আবৃত ব্যক্তি, তবে তিনি অসম ক্ষমতার অধিকারী। গোয়েন্দা প্রধান হিসেবে পরিচিত এই ব্যক্তি এজেন্সির বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন। এমনকি কৌশলে গোয়েন্দাগিরি ও ভূরাজনীতির জটিল হিসেবের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যান। বর্তমানে গুরুত্বপূর্ণ এই পদের দায়িত্বে রয়েছেন পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিক।
বর্তমানে পত্রপত্রিকায় আইএসআইকে ঘিরে এখন যত গল্প শোনা যায় তা এই ব্যক্তিরই সিদ্ধান্ত বলে আমরা ধরে নিতে পারি। আইএসআইকে বারবার রহস্যে আবৃত সংস্থা বলে বিভিন্ন মিডিয়ায় উল্লেখ করা হয়েছে। এর কারণ সংস্থাটি নাকি শত্রুপক্ষের এলাকায় অনুপ্রবেশ করা থেকে সন্ত্রাসীদের পরিকল্পনা ব্যর্থ করে দিতে সক্ষম। আর এই কাজ শেষ না হওয়া পর্যন্ত আইএসআই কর্মকর্তারা ছায়ার মতো নিজেদের পরিচয় গোপন রাখেন। আইএসআইয়ের অন্যতম আকর্ষণীয় এবং সমালোচনামূলক একটি দিক হল দ্বিচারিতা নীতিতে জড়িয়ে থাকার অভিযোগ। একদিকে যেমন এই সংস্থাটি সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্রের সঙ্গী হিসেবে আনুষ্ঠানিকভাবে জড়িত রয়েছে, অন্যদিকে সংস্থাটির বিরুদ্ধে দেশের কৌশলগত স্বার্থকে এগিয়ে নিতে সন্ত্রাসী ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথেও সম্পর্ক বজায় রাখার অভিযোগ রয়েছে। জেনে অবাক হবেন, বিতর্কিত ৫৯ বছরের ইতিহাসে আইএসআইয়ের বিরুদ্ধে প্রচুর নোংরা অভিযোগ উঠেছে। এসবের মধ্যে রয়েছে প্রতিবেশী দেশ আফগানিস্তানে তালেবানদের অস্ত্র সরবরাহ এবং তাদেরকে ক্ষমতায় আনা, বিরোধপূর্ণ কাশ্মীর অঞ্চলে সহিংস ইসলামী গোষ্ঠীগুলোকে সমর্থন প্রদান, অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ, অভ্যন্তরীণ বিরোধীদের দমন এবং সামরিক রাষ্ট্রের নোংরা এবং গোপন কাজ পরিচালনা করা। আফগানিস্তানে ১৯৭৯ থেকে ১৯৮৯ সালে ঘটে যাওয়া সোভিয়েত আফগান যুদ্ধের সময় আরব মুজাহিদিন গেরিলা যোদ্ধাদের কাছে অস্ত্র ও অর্থ পৌঁছে দেওয়ার প্রধান মাধ্যম ছিল আইএসআই। এমনকি কথিত আছে, আইএসআইয়ের মাধ্যমেই নাকি আফগানিস্তানে পশ্চিমা হস্তক্ষেপ শুরু হয় এবং বিদ্রোহীরা এই সংঘাত দীর্ঘায়িত করতে সক্ষম হয়। এই অস্ত্র দিয়ে মুজাহিদিনরা সোভিয়েত বাহিনীর এতটাই ক্ষতি করেছে তারা যুদ্ধ থেকে পিছু হটতে বাধ্য হয়। আবার জন্মলগ্ন থেকেই ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়। আর এই দা কুমড়ো সম্পর্কে ভারতের গোয়েন্দা সংস্থা র এবং পাকিস্তানের আইএসআইয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। স্বাধীনতার পর থেকেই র এবং আইএসআই একে অপরের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি চালিয়ে আসছে। ১৯৯৯ সালের কার্গিল যুদ্ধের সময় আইএসআইয়ের ভূমিকা নিয়ে চরম বিতর্ক রয়েছে। এছাড়াও ২০০১ সালে ভারতে ঘটে যাওয়া সংসদ হামলার সাথে পাকিস্তানের আইএসআইয়ের জড়িত থাকার অভিযোগ রয়েছে। সত্যতা যাচাই করা কঠিন, কারণ পাকিস্তান সরকার বিদেশের মাটিতে ধরা পড়া কোনো গোয়েন্দা এজেন্টের জন্য এখনও পর্যন্ত কোনো দায় স্বীকার করেনি। আবার আইএসআইকে যেসব গোপন অভিযানের সাথে জড়িত বলে ধারণা করা হয়, সেখান থেকে নিজেদের ছাপ সরিয়ে নিতে সংস্থাটির গোয়েন্দারা বিশেষ পটু।
তবে অপরাধ অভিযোগের বিপরীতে আইএসআইয়ের অনেক সুনামও রয়েছে। শোনা যায়, একাধিক আল কায়েদা ও তালেবান জঙ্গিদের গ্রেফতার করতে সিআইএর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছে সংস্থাটি। এমনকি ২০০১ সালের সেপ্টেম্বরের ১১ তারিখে টুইন টাওয়ার হামলার পর পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ ও মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা নীতিগতভাবে বড় ধরনের পরিবর্তনের মুখোমুখি হয়। এ সময় তালেবানদের সাথে সম্পর্ক রয়েছে এমন সন্দেহের ভিত্তিতে আইএসআইয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের বহিষ্কার করা হয়। সে সময় প্রেসিডেন্ট মোশাররফ বিশ্বের কাছে আইএসআইকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন গোয়েন্দা সংস্থা হিসেবে উপস্থাপন করতে মরিয়া হয়ে ওঠেন। আইএসআইয়ের শক্তিশালী হস্তক্ষেপ যে শুধু আন্তর্জাতিক অঙ্গনেই রয়েছে তা কিন্তু নয়। শুরুর সময়ে আইএসআই দেশটির উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এবং কাশ্মীর অধ্যুষিত অঞ্চলে তাদের কার্যক্রম পরিচালনা করত। কিন্তু পরবর্তীতে দেশের অভ্যন্তরেও সংস্থাটির একটি শক্ত অবস্থান গড়ে ওঠে। ১৯৫৮ সালে আইয়ুব খানের সামরিক অভ্যুত্থানের পর আইএসআই দেশের অভ্যন্তরীণ বিষয়েও খবরদারি করা শুরু করে। এমনকি কিছুদিন আগেও সংস্থাটির প্রধান তিন কর্মকর্তার বিরুদ্ধে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে হত্যা চেষ্টার অভিযোগও ওঠে। এসব কারণেই আইএসআইকে পাকিস্তানের রাষ্ট্রের অভ্যন্তরের রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়। তবে অবাক করা বিষয় হল, এমন সব চমৎকার কিংবা দুর্ধর্ষ কাজ করতে আইএসআইয়ের কথিত হাজার হাজার এজেন্ট রয়েছে, যাদের মধ্যে সাধারণ নাগরিক এবং সশস্ত্র বাহিনী উভয়ই যুক্ত। তবে আইএসআইয়ের সাথে সরাসরি কিংবা পরোক্ষভাবে কাজ করা এজেন্টদের সংখ্যা সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। কিন্তু জানা যায় যে আইএসআই পাকিস্তান সামরিক বাহিনী এবং সাধারণ নাগরিকদের নির্ধারিত যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করে। এসব এজেন্টদের কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। এই প্রশিক্ষণ এত গোপনীয় যে এর প্রক্রিয়া ঠিক কী সে সম্পর্কে খুব কমই তথ্য পাওয়া যায়। তবে নিশ্চিতভাবে বলা যায়, এজেন্টদের গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং পাল্টা গোয়েন্দাগিরিতে যে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় তা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত। মজার বিষয় হল, আইএসআইকে নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া না গেলেও সংস্কৃতি জগৎ এবং ভারতীয় মিডিয়াতে আইএসআইকে বিভিন্ন রূপে চিত্রায়িত করা হয়। এই কাল্পনিক চিত্রগুলো কেবল আইএসআইকে ঘিরে রহস্যকে আরও জটিল করে তোলে।
আইএসআইকে ঘিরে থাকা এসব বিতর্ক ও ষড়যন্ত্রের পরও পাকিস্তানের জাতীয় নিরাপত্তা ব্যবস্থায় এর গুরুত্ব অস্বীকার করা যায় না। পাকিস্তানের স্বার্থ রক্ষায় সংস্থাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও অস্বচ্ছ কার্যকলাপ এবং অনিয়মতান্ত্রিক আচরণের অভিযোগ সাপেক্ষে সংস্থাটির উপর দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিকভাবে তদারকি বৃদ্ধি পেয়েছে। ভবিষ্যতে পৃথিবীর ভূরাজনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক বিশ্বাস গড়ে তুলতে আইএসআই যেন স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে কাজ করে, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।